হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে ছয় রিয়াল দাম বেড়ে তিন হাজার পাঁচশো পাঁচ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো দশমিক পঞ্চাশ রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো একুশ দশমিক পঞ্চাশ রিয়াল এবং ভরি তিন হাজার সাতশো পঞ্চাশ রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি তিনশো উনসত্তর রিয়াল এবং প্রতি গ্রাম একত্রিশ দশমিক ষাট রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তেত্রিশ দশমিক পঁয়ষট্টি রিয়াল এবং প্রতি ভরি তিনশো বিরানব্বই দশমিক পঞ্চাশ রিয়াল করে ধার্য করা হয়েছে। কুয়েতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি গ্রাম চব্বিশ দশমিক আঠাশ দিনার এবং প্রতি ভরি দুশো তিরাশি দিনার। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ছাব্বিশ দশমিক আটচল্লিশ দিনার এবং ভরি তিনশো নয় দিনার করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে যুদ্ধ সংকট সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।